রূপ বৈচিত্র্যের জন্য বিখ্যাত পাহাড়ি জেলা Rangamati. এ জেলার বরকল উপজেলার সুবলং ইউনিয়নের শিলারডাক নামক স্থানে কাপ্তাই হ্রদের কোল ঘেঁষে অবস্থিত সুবলং ঝর্ণা। পাহাড়ি ঝর্ণাটি দেশি বিদেশি পর্যটকদের কাছে ব্যাপক পরিচিতি পেয়েছে। এই ঝর্ণার নির্মল জলধারা পর্যটকদের হৃদয়ে এক ভিন্ন অনুভূতির কাঁপন তোলে। ভরা বর্ষা মৌসুমে মূল ঝর্ণার জলধারা প্রায় তিনশো ফুট উঁচু থেকে নিচে আছড়ে পড়ে এবং অপূর্ব সুরের মূর্ছনায় পর্যটকদের সযত্নে মুগ্ধ করে। পর্যটকদের ঝর্ণার সৌন্দর্য উপভোগ করতে উপজেলা প্রশাসন কিছু স্থাপনা নির্মাণ করে দিয়েছে। Rangamati সদর হতে সুবলংয়ের দূরত্ব মাত্র পঁচিশ কিলোমিটার। বোট যোগে কাপ্তাই হ্রদ মারিয়ে তবেই সেই কাঙ্ক্ষিত সুবলং ঝর্ণায় পৌঁছাতে হবে। যাত্রা যোগে হ্রদের অপার সৌন্দর্য শান্তির পরশ মিলিয়ে দিবে পর্যটকদের।
আমি ঢাকা থেকে এসেছি, আমার নাম নাহার পারভিন রূপা। আমি আজকে এসেছি Rangamati শুভ সুবলং ঝর্ণাতে। খুব ভালো লাগছে এখানে এসে, অপূর্ব একটি ঝর্ণা।
আমি লিমা, ঢাকা থেকে এসেছি, সিএ ফার্মে কাজ করছি। আর এখানে এই ঝর্ণায় এসে আমার খুব ভালো লাগছে। আর স্পেশালি হচ্ছে এই কাপ্তাই লেকটা খুব ভালো লাগছে, খুবই ডিফারেন্ট একটা, যেহেতু আর যেহেতু এশিয়ার সবচেয়ে সর্ববৃহৎ লেক, তো আমরা খুবই এনজয় করছি।
Rangamati ভীষণ সুন্দর, সুন্দর বলেই ঢাকা থেকে দৌড়ে আসি যে ঘুরি, ভাল লাগে।
লাউড হলো। জি, আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, বাংলাদেশ সুপ্রিম কোর্ট থেকে এসেছি। Rangamati এই প্রথম এখানে আসলাম এবং সুবলং ঝর্ণা দেখে আমি খুবই মানে উচ্ছ্বাসিত এবং আনন্দিত, এবং এত মনোমুগ্ধকর একটা জায়গা বাংলাদেশে আছে এটা আমি না দেখে এসে বিশ্বাস করার মতো ছিল না। এবং আমি চাই বাংলাদেশ সরকার এটা আরও যাতে এটা ডেভেলপটা মানে আরও উন্নত করে, যাতে মানুষ এখানে আসে এবং এই Rangamati র এই সৌন্দর্য উপভোগ করতে পারে। আমি
আমি মাসুম, Rangamati তে বেড়াতে এসেছি। সুবলং ঝর্ণায় প্রথম আমার আসা। অত্যন্ত প্রাকৃতিক মনোরম পরিবেশ। কিন্তু বাংলাদেশ সরকার যদি আমাদের পর্যটন বিকাশে এই জায়গাগুলোতে একটু দৃষ্টি দেয়, তাহলে এখানে পর্যটক সংখ্যা দিন দিন বাড়বে। এবং বিশেষ করে আমরা যারা শিক্ষার্থী আছি, শিক্ষার্থী বান্ধব পর্যটনের ব্যাপারে বাংলাদেশ পর্যটন মন্ত্রণালয় এবং ট্যুরিজম বোর্ড যৌথভাবে যদি এগুলোকে উন্নয়ন করার প্রচেষ্টা চালায়, তাহলে আগামী দিনে বাংলাদেশ শুধু বাংলাদেশেই নয়, বাংলাদেশের পর্যটন বিশ্ব দরবারে অনেক দূরে এগিয়ে যাবে এবং আমরা সম্ভাবনাময় পর্যটন ভিত্তিক জাতি হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠা করতে পারবো।
ঝর্ণা দেখে ফেরার পথে ভুরি ভোজনের কাজটি শেষ করতে পারেন হ্রদের কিনারায় গড়ে ওঠা পাহাড়ি সুস্বাদু খাবারের সমারোহ রেস্তোরাঁয়।
সুবলং ঝর্ণা দেখতে জেলা শহরের পর্যটন রিজার্ভ বাজার, কেন্দ্রীয় শহীদ মিনার এবং Rangamati ফিশারিঘাট এলাকা থেকে নৌকা বোট কিংবা স্পিডবোট যোগে নির্ধারিত ভাড়া প্রদান করে যাওয়া যাবে। ইট পাথরের যান্ত্রিক জীবনের একঘেয়েমি দূর করতে সুবলং ঝর্ণার সৌন্দর্য উপভোগে যে কেউ ছুটে আসতে পারে অবলীলায়।